আমার দাদা ইয়াকুব নবী বলতেছে ইউসুফের কথা শুনে, তোর দাদা, আমার দাদা, তোর বড় বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে এত পরীক্ষা দিয়েছে, 33টা পরীক্ষায় তিনি পাশ করছেন। আল্লাহু আকবার। পরীক্ষার সংখ্যা ছিল 33টা, সবগুলি নিয়ে তিনি পাশ, 100-তে 100 পেয়েছেন। সবগুলি পরীক্ষায় পাশ করার পরে আল্লাহ বলেন, ইব্রাহিম সবগুলি পরীক্ষায় পাশ করেছ, এবার তোমারে আমি আল্লাহ কিছু পুরস্কার দিব। প্রথম পুরস্কার হলো ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, ইব্রাহিম তোমারে গোটা বিশ্বের জন্য আমি আল্লাহ নেতা বানিয়ে দিলাম। কি বানালাম? 2 নম্বর, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। 2 নম্বর পুরস্কার হলো গোটা বিশ্বের মুসলমানদের জন্য তোমার জাতির পিতা বানিয়ে দিলাম। 3 নম্বর পুরস্কার হলো তোমার কিছু জমি দান করলাম। ফিলিস্তিন এলাকায় ইব্রাহিম নবীর আল্লাহ কিছু জমি গিফট করছে। সুবহানাল্লাহ বলবেন না?